হ্যালো, শ্রীচক্রে সকলকে স্বাগত। কেমন আছো সবাই? তো আজকে বুঝতেই পারছো কি রিডিং হতে চলেছে। আজকে দেখব ক্যান্ডেল ওয়্যাক্স, অবশ্যই লাভ রিডিং হবে এটা, লাভ লাইফই দেখব, তবে কার্ড দিয়ে না, আজকে দেখব ক্যান্ডেল ওয়্যাক্স রিডিং হবে এটা, মোমবাতি দিয়ে দেখব, ঠিক আছে? সো শুরু করব, তার আগে বলে দিই, প্রত্যেকবারের মতোই এবারেও বলে দেবো যে যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেখো। অ্যান্ড আমার insta আইডির ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, তো ওটা একটু ফলো করে নেবে ফ্রি রিডিংয়ের জন্য। 200টা ফলোয়ার হয়ে গেলে আমি 10 জনকে ফ্রি রিডিং দেবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক, দেখা যাক আমার সাবস্ক্রাইবারদের, আশা করছি দেখা যাচ্ছে। তো দেখব আমার সাবস্ক্রাইবারদের লাভ লাইফে কি আসতে চলেছে। কোথাও একটা ফ্রি হতে চলেছ, এটা একটা দেখতে পাচ্ছি। ফার্স্ট আমি পাখি দেখছি, কেন জানি না, আমার সাদা পায়রা এখানে ফিল হচ্ছে ভীষণভাবে। খুব শান্তি আসতে চলেছে, এটাও বলবো, লাইফে খুব শান্তি আসতে চলেছে, অনেক ফ্রি হতে চলেছ। যে বার্ডেন ছিল হয়তো লাভ লাইফের ক্ষেত্রেই বলছি, আমি অন্য কিছু উদ্দেশ্য করছি না এখানে। তো আরে হঠাৎ কিছু হবে, বুঝেছো? হঠাৎ হঠাৎ আমার জাস্ট আগুনটা নেভা নেভা হয়ে গেল, তো নিভে দেখো, আরে আরে কি হচ্ছে এটা? তোমরা প্রচণ্ড যদি পেনে ছিলে, যদি প্রচণ্ড কষ্টে এই মুহূর্তে আছো, যদি এরকম আছো যে আগুন জ্বলছে তোমাদের কোথাও হৃদয়ে, ব্রেকআপ কন্ডিশন, হৃদয়ে আগুন জ্বলছে, সেই আগুনটা আমি কোথাও হঠাৎ করে জাস্ট আগুনটা নিভতে দেখছি, হঠাৎ করে তোমরা না শান্তি পাচ্ছ ভীষণভাবে। ওকে, আমাকে আরেকবার জ্বালিয়ে নিতে হবে। সুন্দর সুন্দর, এরকম হয় না সচরাচর, দেখে থাকবে তোমরাও তো রিডিং দেখো। সো ওকে, তোমাদের না আমি এখানে মাছও দেখতে পাচ্ছি, জানো তো, ইমোশন এখানে আমি রিলেট করব। ইমোশন কোথাও ফুলফিলড হচ্ছ তোমরা, সব দিক থেকে ফুলফিলড হচ্ছ, রিলেশনশিপে ফুলফিলড হচ্ছ। ওই যে বললাম না, আগুনটা কোথাও নিভছে, আগুনটা নিভছে মানে কি, কোথাও ফুলফিলিং একটা আসছে পজিশন। আর একটা জিনিস এখানে আমি দেখতে পাচ্ছি যে কোথাও তুমি একটা কিছু আছে যেটা তোমার নিজের সম্পর্কে বা নিজের লাইফের সম্পর্কে এমন কিছু তথ্য আছে যেটা তোমার এই মুহূর্তে অজানা, ভীষণ দ্বন্দ্বে আছো, ভীষণ ধোঁয়াশায় আছো, সেই জিনিসটা কোথাও সামনে আসতে চলেছে, এটা আমি দেখতে পাচ্ছি। কারণ আমি এখানে মিরর দেখছি, কোথাও কোথাও নিজেকে দেখবে, নিজেকে চিনবে, সেই জায়গাটা কিন্তু এখানে চলে আসছে তোমার। ইয়েস, লাভ লাইফের মাধ্যমে কিন্তু সেটা চলে আসছে, এটাই বলবো। কারণ লাভ রিডিং হচ্ছে এবং এই জায়গা থেকে ক্ল্যারিটি পাচ্ছ, মানে ইয়েস, যদি এরকম পজিশন থাকে যে লাভ লাইফের সিচুয়েশান এই মুহূর্তে যদি এরকম থাকে যে কিছু ক্ল্যারিটি নেই, কি হবে বুঝতে পারছো না, লাইফ পার্টনার কে হবে ঠিক, বা ঠিক কে আসতে চলেছে লাইফে, কে স্টেবল হবে লাইফে, সেই দিকে তোমার কোনো ক্ল্যারিটি নেই, সেই দিকটা পরিষ্কার নয় তোমার কাছে, তো সেই জায়গাটা খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের কাছে পরিষ্কার হতে চলেছে। এটা ডিভাইন বলছে তোমাকে ক্যান্ডেল ওয়্যাক্সের মাধ্যমে। ইমোশন কারোর উপচে যাচ্ছে, কারোর উপচে যাচ্ছে, মানে কেউ না ধরে রাখতে পারছে না। একজন ব্যক্তি আছে, ছেলে হোক মেয়ে হোক, বোধ আমি বলছি, জেন্ডার স্পেসিফিক্যালি বলছি না, দেখছো দেখছো, এগেন এগেন, কেউ একজন আছে যার ইমোশন উপচে যাচ্ছে, যার ইমোশনটা না অনেক কষ্ট করে সে ধরেছিল, অনেক কষ্ট করে সে চাপার চেষ্টা করেছিল, ঠিক আছে, সেই জায়গা থেকে কিন্তু তার ইমোশনটাকে সে আর ধরে রাখতে পারছে না, সেটা যেন উপজে ওপর দিকে উঠে আসছে। তো এরকম একটা এনার্জি কিন্তু আমি এখানে পাচ্ছি। তো উপজে এসছে মানে এবার তোমার সামনে কিন্তু সেটা প্রকাশ হবে, আর এই জন্যই হয়তো মিররটা আমি দেখতে পাচ্ছি। ওকে, এমন এই জিনিসটা আমি বারবার আবারও বলবো, রিপিট করবো যে এমন কিছু আছে তথ্য যেটা তুমি খুব কম জানো, খুব কম জানো, তুমি মনে করছো হয়তো বিরাট জেনে গেছো, বাট খুবই কম জানো, এবং সেই বিষয়ে পুরোটা জানবে খুব তাড়াতাড়ি, পুরোটা জানা মানে তোমার সামনে আসবে, কিছু রাজ খুলতে চলেছে তোমার সামনে, এটা খুব পাচ্ছি আমি তোমার রিডিংয়ে। ওয়াও, খুব সুন্দর রিডিং যেন। কেউ না লুকিয়ে লুকিয়ে দেখছে তোমায়, এখানে আমি এইটাও পাচ্ছি, লুকিয়ে লুকিয়ে খবর নিচ্ছে, লুকিয়ে দেখছে তোমাকে, ঠিক আছে? ওকে, খুব ম্যাজিক্যাল মিরাকল কিছু ঘটতে চলেছে লাইফে, মিরাকল কিছু ঘটতে চলেছে। ইয়েস, হঠাৎ করে হঠাৎ কিছু এমন ঘটতে চলেছে যে তুমি চমকে যাবে, জাস্ট চমকে যাবে। হঠাৎ দেখলে না আগুনটা কিভাবে নিভলো, তো এমন কিছু হঠাৎ ঘটবে না তোমার পায়ের তলা থেকে মাটিটা সরে যাবে, মানে এরকম একটা অবস্থা। ইয়ে সেটা পজিটিভ, not negative, positively হবে সেটা। কিন্তু তোমার না, তুমি চমকে যাবে, তুমি বলে আরে কি হলো এটা, এটা কি করে হতে পারে, এটা কি হচ্ছে, জাস্ট এরকম একটা আমি এখানে ভাইব পাচ্ছি। ইয়া, গড়াচ্ছে, ইমোশন গড়াচ্ছে, গড়িয়ে বেরিয়ে আসছে তোমার কাছে আসতে কিন্তু বেশি টাইম লাগবে না, ভীষণভাবে পাচ্ছি এটা আমি। শান্তি আসতে চলেছে লাইফে, খুব লাক তোমার ফরে থাকবে ভীষণভাবে, আমি এটাও পাচ্ছি ভীষণ, খুব লাকি হবে। শুধু এটা লাভ লাইফ, অ্যাকচুয়ালি কী বলো তো, আমি যাদের রিডিং আজকে জানি না কাদের সাথে চ্যানেল হচ্ছে আমার, আজকে যাদের সাথে চ্যানেল হচ্ছে এদের জীবনটা লাভ এর ওপর অনেকটা ডিপেন্ড করে, মানে এদের লাইফের লাভের জায়গাটা ঠিকঠাক থাকলে না এরা সব করে নেবে, এরকম একটা, আমি জানি না তোমাদের সাথে মিলছে কিনা, আমাকে জানি অবশ্যই। তো তোমাদের লাইফের লাভের জায়গাটা ঠিক হচ্ছে মানে তোমাদের লাভের জায়গাটা ফুলফিলড হচ্ছে মানে সেই জায়গা থেকে খুশি থাকছো মানে তোমাদের লাইফে কিন্তু বাদবাকি যে স্পেসগুলো, মানে ধরো তুমি যে কোনো এরিয়া বলো সেটা, সেই এরিয়াগুলোও কিন্তু লাকি, তুমি সেই এরিয়াগুলোতেও কিন্তু লাকি সাবিত হবে, প্রমাণ পাবে তুমি খুব তাড়াতাড়ি, কিন্তু সেটার প্রমাণ তোমরা পেতে চলেছো সব দিক থেকে। আমি প্রফেশন বলছি, আমি কেরিয়ার, ফিন্যান্স, আমি সব দিক থেকে বলছি, সব দিক থেকে কিন্তু তুমি লাকি হবে, কারণ তোমার ভালোবাসার জায়গাটা কিন্তু ওয়াও, কীরকম লাগছে এটা, তোমাদের কি মনে হচ্ছে এটা দেখে, কি মনে হচ্ছে বলো তো? নিজেরা দেখার চেষ্টা করো তো, কি কি লাগছে এটা, কি সুন্দর না?
লাভলি বাটিটা দেখো শুধু, ওয়াও। অনেকের লাইফে রং আসবে নতুন করে, লাল রং। আমি খুব গাঢ় লাল রং দেখছি, যদিও এতটা গাঢ় হওয়ার কথা না তোমাদের বাতির ওয়্যাক্সটা এত গাঢ় হওয়ার কথা না, তবু যে হারে গোলাপের মতো লাল হয়ে রয়েছে মাঝখানটা। অ্যাকচুয়ালি জানো তো, কেউ খুব কষ্টে আছে, এটাও আমি বলবো এখানে তোমাদের। একজন আছে যে তুমি জানো না, কিন্তু ভীষণ কষ্টে আছে সে। তুমি হয়তো ভাবছো যে তুমি একা কষ্টে আছো, বাট একজনের বুকটা লাল হয়ে আছে, এই বাটির ওয়্যাক্সটার মতো লাল গাঢ় ইমোশনে ভরপুর। আর এটা তুমি জানতে পারবে কোথাও খুব তাড়াতাড়ি। ক্ষতর মতো লাল হয়ে আছে দেখো, যেটা তোমাকে দেখাতেও পারছে না। Wow, lovely message. ওকে, তো চলো এবার আমি এটাকে একটু সেটেল হতে দিয়ে একটু টাইম দেব, দিয়ে আমি কার্ড দেখে নিই একটু। ওকে, এটা একটু সেটেল হোক, দেন এটা দেখছি। তার আগে আমি একটুখানি অরাকল দেখবো, অরাকল থেকে আমি কার্ড নেব। ওকে, চলো দেখা যাক তোমাদের জন্য কি মেসেজ আসতে চলেছে। লাভ লাইফ আমি আজকে রেড কার্ডই ইউজ করছি, রেড ক্যান্ডেল ইউজ করেছি এবং অরাকল ডেকটাও আমার রেড। ওকে, দেখা যাক আমার সাবস্ক্রাইবারদের লাভ লাইফে কি হতে চলেছে, দেখাও। ওকে, ওয়াও, ওকে, এখানে এই কার্ডটা যেটা বলে সেটা বলবো আমি। প্রথমত এই কার্ডটা রিচার্জের কথা বলে এবং এটা বলে যে পুরনো ক্ষত সারিয়ে ওঠা, মানে পুরনো ক্ষত থেকে বেরিয়ে পুরনো ক্ষতকে let go করে কোথাও নিজেকে রিচার্জ করার কথা। তো আমার রিডিংয়ের সাথে কতটা ম্যাচ করলো তোমরাই বলো। আমরা যেটা আমি বললাম যে তোমাদের কোথাও একটা ফুলফিলড হতে চলেছে, তোমাদের হার্ট ব্রেক যেটি কিছু হয়ে থাকে সেই জায়গাটা ভরতে চলেছে, আগুনটা নিভতে চলেছে কোথাও। সেই পাস্ট ক্ষত থেকে আমি এখানে তোমাদের মুক্তিও কিন্তু দেখতে পাচ্ছি। অ্যান্ড আরেকটা কথা এখানে তোমাদের আমি অ্যাডভাইস দেবো, সেটা হচ্ছে কোনো তোমার ধর্মের যে পবিত্র স্থান সেখানে তোমাকে যেতে বলা হচ্ছে। তোমার যার যেটা ধর্ম সেই ধর্মের যে পবিত্র স্থান আছে সেইখানে যাও। অ্যান্ড তোমার না অ্যানচেস্টার, তোমার পূর্বপুরুষরা তোমাকে কিছু ইশারা দিচ্ছে, সেটা বোঝার চেষ্টা করো। এটাও তোমাকে একটা তোমার জন্য অ্যাডভাইস থাকলো এখানে। খুব তাড়াতাড়ি তোমার পুরনো ক্ষত ভরতে চলেছে এবং তুমি কোথাও একটা চার্জ হচ্ছ নিজের। এই কার্ড এটাও বলে যে তুমি নিজের কোথাও একটা নিজেকে চিনছো, নিজেকে নতুন করে জানছো, নিজের কিছু, ওই যে বললাম না মিরর এসছে, কি নিজেকে নতুন করে চিনবো, দেখো ওটাও মিলে গেল। নিজেকে এই কার্ডটার মানে এটাও হয় যে নিজের কে নতুন করে চেনা, নিজের এমন একটা সাইড যেটা অন্ধকারে আছে, যে জিনিসটা তোমার কাছে ওপেন নেই, সেই জিনিসটাকে কোথাও নতুন করে বোঝা, জানা, ঠিক আছে? তো ইয়েস, খুব সুন্দর মেসেজ এখানে। তো আমি একটু দেখব যে এটা কি হলো, এটা কি দাঁড়ালো আলটিমেটলি। তোমরাও ট্রাই করো কে বোঝার যে আচ্ছা এই হচ্ছে, ওকে, এই হচ্ছে শেপ। তোমাদের যেটা মনে হচ্ছে তোমরা তোমাদের সাইকিক অ্যাবিলিটি ইউজ করতে পারো। আমার কেন জানি না একটা আমার দিক থেকে যদি আমাকে জিজ্ঞেস করো, আমি একটা মাতৃগর্ভে যে ভ্রূণটা থাকে না, আমি সেই এনার্জিটা এখানে খুব পাচ্ছি, জানি না কেন। তো সেই যদি আমি সেটা বলে থাকি, তোমরা কি পাচ্ছ তোমরা জানিও আমাকে অবশ্যই। আমি এই ভিডিওর কমেন্টটা খুলে রাখবো। তো আমার যেটা মনে হলো যে যেহেতু আমি এইটা পেলাম যেটা মাতৃগর্ভে একটা ভ্রূণ, সেটা কি হয়, একটা নতুনের সৃষ্টি, একটা নতুন তুমি, এটা কোথাও রিবার্থ তোমার হচ্ছে, নতুনভাবে পুনর্জন্ম যেটাকে বলা হয়, তোমার জীবনটা নতুনভাবে শুরু হচ্ছে, একটা নতুন চ্যাপ্টার কিন্তু কোথাও আমি ওপেন হতে দেখছি তোমার লাইফের একটা নতুন, সব মিলিয়ে যদি আমি দেখি, রিডিং বলো, এই শেপ বলো এবং কার্ড বলো, সব মিলিয়ে যদি আমি দেখি এবং আমার ইনটিউশন যেটা বলছে সেটা হচ্ছে তোমার একটা নতুন জীবন শুরু হচ্ছে। তুমি অনেক কিছু তথ্য যেগুলো তোমার জানা নেই সেগুলো জানছো, সেটা নিজের সম্পর্কে হোক, একটা অন্য মানুষের সম্পর্কে হোক বা পরিস্থিতির সম্পর্কে হোক, এবং তোমার একটা নতুন জীবন শুরু হচ্ছে, পুনর্জন্ম হচ্ছে এখানে। ওকে, সো ইয়া, এই ছিল মেসেজ।
একটা কথা বলি যে যারা পার্সোনাল রিডিং চাইছো, অ্যাকুরেট রিডিং চাইছো, ডেসক্রিপশান বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপ করো, তাহলে একদম রিডিংটা অ্যাকুরেট পাবে। এটা জেনারেল রিডিং, বুঝতেই পারছো, সবার জন্য হয়, সবার জন্য সবটা তো ম্যাচ করে না। তাও আমি বলি এটাই যে কোনো না কোনো মেসেজ থাকেই, তাই যেটা তোমার সাথে মিলছে সেটা নিয়ে নাও, যেটা দেখছো যে একদমই মিলছে না সেটা ছেড়ে দাও অন্যদের জন্য। ওকে, তো অ্যাকুরেট রিডিংয়ের জন্য পার্সোনাল রিডিং নিতে হবে, তার জন্য আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। অ্যান্ড আমার insta আইডিটা ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, অবশ্যই ফলো করে নিও। ওকে, তো আজকের খুব সুন্দর মেসেজ ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।